গরুর পায়ের দাগ দেখে পাঁচ কিলোমিটার গেলেন বিধবা সেন্ট্রাল রোডে তরুণকে কোপানোর ভিডিও কর্মী জানাব নির্বাচনের দাবিতে সরকারকে চাপ দিতে চায় বিএনপি সঙ্গে যুদ্ধে কপাল খুলল পাক সেনা প্রধানের। এবং সর্বশেষ জানাবো কুষ্টিয়ার ডাম ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী দুই বন্ধু নিহত এতক্ষণ শুনছিলেন সংবাদ শুনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল ক্লিক করুন চুরি হওয়া গরুর পায়ের দাগ দেখে পাঁচ কিলোমিটার গেলেন বিধবা রাতে গরু চুরি হয় ভোরে কাদার মধ্যে দিয়ে নিয়ে যায় গরুর পায়ের দাগ দেখে চোর ধরলেন এক বিধবা নারী মঙ্গলবার সকালে যশোর সদর উপজেলার চুরমন কাটি ইউনিয়নের বাগডাঙ্গা গ্রামে ঘটনা ঘটে মঙ্গলবার সকালে যশোর সদর উপজেলার চুরামনকাটি ইউনিয়নের বাগডাঙ্গা গ্রামে এই ঘটনা ঘটে পরে এলাকাবাসী চোরকে পুলিশে সাপার্ত করে জানা যায় চুরামনকাটির ইসলামপুর শেখপাড়ায় মৃত আবু তাহের স্ত্রী মমতাজ বেগম দীর্ঘদিন ধরে একটি গাভী পালন করেন মমতাজ জানান প্রতিদিনের ন্যায় তিনি সন্ধ্যায় তার গাভীটি গোয়ালে রেখে ঘুমাতে যান পরে রাত দুইটার দিকে তিনি উঠে গাভীর খাবার দিয়ে আবারও ঘুমাতে যান এর কিছু সময় পরে গলে থাকা বাছুরের দাপাদাপির শব্দ শুনে গোয়ালে গিয়ে দেখতে পান তার গাভীটি গোয়াল ঘরে নেই এ সময় তার আত্মচিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে সন্ধ্যায় প্রবল বৃষ্টি হওয়ার কারণে গরু যেই পথ দিয়ে চোরেরা নিয়ে গেছে তার পায়ের দাগ অনেকটাই দেখা যাচ্ছিল এ সময় বিধবা মমতাজ কয়েকজনকে সাথে নিয়ে গরুর পায়ের দাগ ধরে এগোতে থাকেন প্রায় পাঁচ কিলোমিটার দূরে বাগডাঙ্গা গ্রামে মহিউদ্দিনের ছেলে আশরাফুল ইসলামের বাড়ির কাছে গিয়ে পায়ের দাগ শেষ হয় এ সময় মমতাজ ও তার সাথে থাকা লোকজন আশেপাশে খোঁজাখুঁজে এক পর্যায়ে আশরাফুল ইসলামের বাড়ির সাথে বিশেষভাবে তৈরি একটি ঘরে চোরাই গল ঘরে গাভিটি দেখতে পান তারা মুহূর্তে বিষয়টি এলাকায় জানাজানি হলে আশরাফুল ইসলাম কৌশলে পালিয়ে যায় পরে এলাকাবাসী জোটবদ্ধ হয়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে তাকে আটক করে এলাকাবাসীর হাতে আটকের পর চোর আশরাফুল ইসলাম জানান তিনি সহ একই গ্রামের বান্নার ছেলে রিপন ও রেজাকের ছেলে ইমন মিলে গরুটি চুরি করে আনেন এ ব্যাপারে সাজে আলী পুলিশ ফাঁড়ির ইনচার্জ এস আই আব্দুর রৌফ জানান খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এলাকাবাসীর সহযোগিতায় ভুক্তভোগী নারীকে গরুটি বুঝে দেওয়া হয় এছাড়া অভিযুক্তকে থানায় সোপার্দ করা হয়েছে সেন্ট্রাল রোডের তরুণকে কোপানোর ভিডিও ভাইরাল ভুক্তভোগী বিএনপির কর্মী জনবহন সড়কে গাড়ি চলছে পথচারীরাও হাঁটছেন এমন একটি সড়কে ধারালো অস্ত্র হাতে তিনজন মিলে এক ব্যক্তিকে এলোপাথারে কোপাচ্ছেন কোপানোর পর এক ব্যক্তি মোটরসাইকেল চালিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে খোঁজ নিয়ে জানা গেল গত রোববার রাত সাড়ে এগারোটায় রাজধানীর সেন্ট্রাল রোডের ভূতের গুলির প্রবেশমুখে ঘটনাটি ঘটে ভুক্তভোগী ব্যক্তির নাম সাইফ হোসেন মুন্না তিনি কলাবাগান থানার ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির একজন কর্মী তিনি এখন রাজধানীর জাতীয় অর্থোপেডিক্স ও পুনর্বাসন প্রতিষ্ঠানে চিকিৎসা দেন পুলিশ জানায় রোববার রাতে কাজ শেষে বাসায় ফেরার পথে সাইফ হোসেনের গতিরোধ করেন মামুন নামের এক ব্যক্তি তখন মোটরসাইকেলে করে ঘটনাস্থলে আসেন এমসি শুভ ও রানা নামে দুজন আরেকটি মোটরসাইকেলে আসেন মোবারক নামের একজন সাইফকে উপরে তুলে মাটিতে ফেলে দেন মামুন আর শুভ মোটরসাইকেল থেকে নেমে এলোপাথারি কোপাতে শুরু করেন পরে তার সঙ্গে আরও দুজন যুক্ত হন কোপানোর পর দুর্বৃত্তরা ঘটনাস্থল ত্যাগ করেন পুলিশের নিউমার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে মাহফুজুল হক প্রথম আলোকে বলেন এ ঘটনায় পাঁচ জনের নাম উল্লেখ করে মামলা হয়েছে হয়েছে অজ্ঞাত পরিচয় আর কয়েকজনকে আসামি করা কোপানোর ঘটনায় জড়িত ব্যক্তিদের কাউকে এখন পর্যন্ত গ্রেফতার করা যায়নি তবে তাদের গ্রেফতারে সর্বাত্মক চেষ্টা চলছে এর মধ্যে বিভিন্ন স্থানে অভিযান চলছে বলে জানান ওসি নির্বাচনের দাবিতে সরকারকে চাপ দিতে চায় বিএনপি তবে সহিংস নয় অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়িয়ে আগামী জাতীয় সংসদ সুনির্দিষ্ট রোডম্যাপ আদায়ের দাবিতে রাজপথে নামার পরিকল্পনা করছে বিএনপি তবে আন্দোলন হবে শান্তিপূর্ণ এই অবস্থানে অনর দলটি দলটির নির্ধারকরা মনে করেন পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে নির্বাচন ছাড়া সংকটের সমাধান নেই তবে আন্দোলন যেন কোনোভাবেই সহিংসতায় না গড়ায় সেই বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকতে চায় বিএনপি বৈঠক সূত্র জানায় বিএনপির নেতারা মনে করছেন সম্প্রতি গুরুত্বহীন কিছু ইস্যু নিয়ে বিভিন্ন পক্ষের হঠাৎ মাঠে নামার পেছনে উদ্দেশ্যে প্রণোদিত কিছু আছে এতে আইনশৃঙ্খলা পরিস্থিতিরও অবনতি হচ্ছে নেতারা বলেন জুলাইয়ের আন্দোলনের ফসল এই অন্তর্বর্তীকালীন সরকার এটি ব্যর্থ হলে কিংবা নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন না হলে গণতন্ত্র হুমকির মুখে পড়বে তাই এখনই নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণার দাবি তোলার পক্ষে মত দিয়েছেন তারা তবে এখনই রাজপথে হয়নি দিয়েছেন কিছু সিনিয়র নেতা। ভারতের সঙ্গে যুদ্ধে কপাল প্রধানের। ভারতের সাম্প্রতিক কালের সবচেয়ে বড় সংঘাতের পরে কপাল খুলল পাক সেনা প্রধানের জেনারেল আসিম মুনির পেয়েছেন দেশের ইতিহাসে সর্বোচ্চ সামরিক পদোন্নতি তিনি এখন ফিল্ড মার্শাল যা পাক সেনাবাহিনীর সর্বোচ্চ র্যাঙ্ক চলতি মে মাসের শুরুতে ভারত ও পাকিস্তানের মধ্যে মিসাইল ড্রোন হামলা গোলাগুলি ও গোলা বর্ষণের মতো তীব্র উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় সংঘাতে পাকিস্তান নিজেকে বিজয়ী বলে দাবি করে এরপর কয়েকদিনের মধ্যে প্রধান আশিফ মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নতি করা হলো পাকিস্তানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম পিটিভি জানিয়েছে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বাধীন মন্ত্রিসভা এই পদোন্নতির সিদ্ধান্ত গ্রহণ করে তাদের দাবি ভারতের সঙ্গে সাম্প্রতিক দ্বন্দ্বে মনিরের অসাধারণ নেতৃত্ব কৌশলগত ভূমিকার কারণেই তাকে এই মর্যাদাপূর্ণ পদ দেওয়া হয়েছে যুদ্ধবিরতির পর পরিস্থিতি কিছুটা শান্ত হলেও ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনা পুরোপুরি কমেনি এর মধ্যেই সেনাপ্রধান মুনির হুশারি দিয়ে বলেন পাকিস্তান শান্তি চায় তবে দেশের সম্মান ও সার্বভৌমত্বে আঘাত এলে আমরা পাল্টা জবাব দিতে দ্বিধা করব না অন্যদিকে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে তাদের চালানো অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি প্রয়োজনে পাকিস্তানে আরো হামলার প্রস্তুতি রয়েছে বলেও ইঙ্গিত দিয়েছে নয়াদিল্লি আশি মুনির দুই সালের নভেম্বরে পাকিস্তানের এগারোতম সেনা প্রধান দায়িত্ব গ্রহণ করেন তিনি সাবেক জেনারেল কামার জাভেদ অভিষিক্ত হন দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে তার মেয়াদ তিন বছর থেকে বাড়িয়ে পাঁচ বছর করা হয় যা দেশটির সামরিক ইতিহাসে একটি ব্যতিক্রমী সিদ্ধান্ত এর আগে মুনির ছিলেন পাকিস্তানের শক্তিশালী গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান দুই উনিশ সালের ফেব্রুয়ারিতে পুলওয়ামা হামলার সময় তিনি গোয়েন্দা প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন ওই ঘটনায় জন ভারতীয় নিহত হন যা ভারত পাকিস্তান সম্পর্কের চরম অবনতি ঘটায় সেই সময় গোয়েন্দা ব্যবস্থাপনায় জেনারেল মুনিরের ভূমিকা উল্লেখযোগ্য ছিল বলে মনে করা হয় কুষ্টিয়ার ডাম ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী দুই বন্ধু নিহত কুষ্টিয়ার মিরপুরে বালুবাহী ডাম ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী দুই বন্ধু নিহত হয়েছেন মঙ্গলবার বিকেল তিনটার দিকে মিরপুর উপজেলার যোগীপুল এলাকায় কুষ্টিয়া মেহেরপুর সড়কে এই দুর্ঘটনা ঘটে নিহতের স্বজন ও পুলিশ সূত্রে জানা যায় গেছে মোটরসাইকেল রাব্বি ও তুষার মিরপুর থেকে কুষ্টিয়ার দিকে যাচ্ছিলেন কুষ্টিয়া মেহেরপুর সড়কের যোগীপুল এলাকায় বিপরীতগামী একটি বালুবাহী ডাম ট্রাক তাদের মোটরসাইকেলে ধাক্কা দেয় এতে তারা দুই বন্ধু গুরুতর আহত হন এ সময় অপর আরেকটি মোটরসাইকেলকেও ধাক্কা দেয় ট্রাকটি এতে গুরুতর আহত হন মোটরসাইকেল আরোহী প্রশান্ত স্থানীয়রা তাদের উদ্ধার করে কুষ্টিয়ার জেনারেল হাসপাতালে নিয়ে এলে জরুরি বিভাগের চিকিৎসকরা তুষারকে মৃত ঘোষণা করেন পরে চিকিৎসাধীন অবস্থায় তুষারের বন্ধু রাব্বিরও মৃত্যু হয় অপর মোটরসাইকেল আরোহী প্রশান্ত গুরুতর আহত অবস্থায় কুষ্টিয়া জেনারেল হাসপাতালে দশ নম্বর ওয়ার্ডের চিকিৎসাধীন রয়েছেন বিষয়টি নিশ্চিত করে কুষ্টিয়ার জেনারেল হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক সবুজ হোসেন এবং বলেন হাসপাতালে আনার আগেই তুষারের মৃত্যু হয় গুরুতর অবস্থায় ভর্তি হওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় রাব্বিরও মৃত্যু হয় আহত প্রশান্ত চিকিৎসাধীন রয়েছে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট ও সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন কমেন্ট আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ